আজকালকার ফলাফল এত মোবাইল চালায়, কষ্টটা ঠিক কি ঠিক না?
ঠিক না।
আরে ভাই, আপনার মানিব্যাগ পড়ে আছে।
আরে ভাই, আপনার মতো ইমানদার লোক দেখে এখনো আছে ভাই।
আরে না না ভাই, এটা তো আমার দায়িত্ব।
ভাই আপনার যদি কোনো কিছু দরকার হয় আমার বলেন।
ভাই একটা গাড়ি দাও। এই যে ধর মানুষ এর ডাহে মেরা খায়, ওর ডাহে মেরা খায়, এরে মেরে খায় তোর ভালো লাগে, হেরে মেরে খায় তোর ভালো লাগে, এই জিনিসগুলো কিন্তু ঠিক না। এগুলো আসলে মানুষের পরিবর্তন করা দরকার।
ভাই এখন কি গো মনে করেন ভাই, মানুষ এমনই বুঝছেন, এখন কে আরো ভালো কে দেখতে পারে না, মানে কে কাড্ডা মাইরে খাইবো, কে কাড্ডা ইয়ে করবো, ইয়েলেই মানুষ খাই, আসলে এগুলা ঠিক না।
হ, পরেরটা খাইতে ভালো লাগে মানুষের।
হ্যাঁ ভাই।
কিছু খাই।
হ্যাঁ
কিরে কেমন লাগে?
সেই ভাই, সেই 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 লাগে।
পরেরটা খেলে তো সেই লাগবেই। কিরে দিনে দিনে তুই সুন্দর হইতাছস, কি লাগাস মোহে?
আরে না এমনি কই চেহারা সুন্দর লাগতেছে, ওই যে জুতা তোর মতো লাগতেছে।
আরে ওর কথা বাদ দে, ক কি লাগাস মোহে?
ও দামি ক্রিম লাগাই তো তাই।
দামি ক্রিম? দামি ক্রিম কিনে টেমাস কই তুই?
জুতা বেচা ক্রিম কিনি। কইছিলাম না আমি। ভাই আপনি আমার জন্য কি করতে পারবেন?
ভাই আমি তোর লিয়ে কিছু করতে পারবো না রে।
কেন?
আজ পর্যন্ত নিজের লিয়ে কিছু করতে পারলাম না, তোর লিয়ে কি আর?
ভাই 500 টাকা ধার দেন না।
আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। দাঁড়া দিতেছি।
প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা। একদম ঠিক আছে স্যার। আপনার কটা চারটে সবজি কি একটু ঝোল ঝোল দেবো? এই যে কি গো, তিনটে করে 20 টাকা। এদিকে রাখো রাখো, পয়সা কোনো ব্যাপার না। ভর্তি 20 টাকায় পেট ভর্তি, 20 টাকায়। ধরুন ধরুন, পয়সা পড়ে স্যার, পয়সা পড়ে। আসুন, এদিকে ভিতরেও জায়গা আছে। এই যে 80 টাকা দাদা। স্যার খাবেন না নিয়ে যাবেন?
তুই আমার সেই কাছের ভাই, আমার জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন, তুই কখনো কোনো কামে আস না, তুই কখনো কোনো কামে আস না, শিওর তুই কখনো কোনো কামে আস না। এ হারামজাদা, তুই কখনো কোনো কামে আস না।